হাজবেন্ড, যেটা হলো এক চুটকি সিঁদুর। তো
মাম্মা।
নমস্কার বন্ধুরা, welcome to Kritu Aravi's family. তো আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে দেখা করতে, আর আজকে একটা স্পেশাল দিনও আছে, সেই কারণে আবার নতুন করে শুরু করলাম তোমাদের সাথে। তোমরা অনেকেই জানো যে গত 2 বছর থেকে আমি কোনো ভিডিও সেরকমভাবে দিইনি, কারণ আমার একটা হার্টের অপারেশন হয়েছিল, আর তারপরে যেটা হচ্ছে আমার ফোনটাও খুব বাজেভাবে খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি কোনো রকম ভিডিও করতেও পারিনি, দিতেও পারিনি। তো আজকে একটা ভালো দিন, খুবই স্পেশাল ডে, তো সেই কারণে আজকে থেকে আবার নতুন করে শুরু করছি। তো তোমরা প্লিজ সবাই একটু পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা একটু প্লিজ দেখো সবাই। আর আজকে কি স্পেশাল ডে সেই মুহূর্তে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে, তো তোমরা ভিডিওটা একটু লাস্ট অবধি দেখো। তো চলো আজকে কিছু মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করব, খুব মজাও হবে। তো চলো, তো এই যে আমাদের ছোট্ট করে একটু ডেকোরেশন করছি, তো বেলুনের সাইন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কিসের জন্য সাজাচ্ছি। না তাও যদি না বুঝতে পারো তাহলে তোমরা পুরোটাই দেখবে কিন্তু ভিডিওটা। তো সাজাতে একটু দেরি করলাম, কারণ আরবিকে ঘুম পাড়িয়ে তারপর আমরা ডেকোরেশনটা করছি, নাহলে ও তো কিছু করতে দেবে না, প্রচুর দুষ্ট ওই কারণে। তো এখন আমাদের ডেকোরেশন চলছে, তো পুরোটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা কি আমরা করেছি। কি গো, বেলুন তো খুলে চলে গেল, এই ফেটে যেত এক্ষুনি, মাম্মা উঠে যেত। খুলে যাচ্ছে কেন? তোমার কাছে থাকবে না বলছে। ভালো করে লাগাও তাড়াতাড়ি। এটা কখন লাগাবে? ঠিক আছে, আস্তে, হট করে না ফেটে যায়, আমার ভীষণ ভয় করে। ভালো হয়েছে। ভাববে দেখো বরকে দিয়ে কাজ করাচ্ছে আর বউ বসে বসে ভিডিও করছে, তাই না? এই দেখো ম্যাচিং হয়েছে, তোমার মাথার ওপরে একটা, সাইডে একটা, এই সাইডে একটা, হাতে একটা, আবার ওইটা খুলে পড়ে গেল। এই যে আরভি মহারানী ঘুমাচ্ছে, একে না ঘুম পাড়ালে কোনো কাজ করাই সম্ভব না। এক্ষুনি সব বেলুন ফাটিয়ে দিত, অবশ্য উঠে দেখলে পরে সব বেলুন ওই খুলে দেবে, বেশিক্ষণ আর রাখতে দেবে না। এবার এক্ষুনি ওকে ডাকতেও হবে। কি লোক ভাড়া করেছি, এখনো অবধি সাজিয়ে উঠতে পারলো না, তাড়াতাড়ি করো। দেওয়ালের এই সাইডের ডিজাইনটা কি সুন্দর না, দেখে রাখো সবাই, এত সুন্দর ডিজাইন। এইখানটাও তো ছিল, বাট এটা ঢাকা পড়ে গেছে এখন। বাট এই যে এত সুন্দর ডিজাইনের আর্টিস্টটা হচ্ছে এখন এই যে ঘুমাচ্ছে, খুব সুন্দর আর্টিস্ট ইনি। আরও আছে, ওইদিকেও আছে, বাট ওইগুলো এখন দেখাতে পারছি না। স্টার্ট। ওয়াও, একবার হাই করে দাও তুমি। এই যা ডেকোরেশনটা আমার হাজব্যান্ড করলো।
হাই,
ঠিক আছে, কেমন হলো বলবে সবাই। আর চলো এখন আমরা রেডি হই, আরভিকে ডাকো, উঠে পড়ো সোনা।
চলো আমি যাচ্ছি,
তো চলো কি কি পরবে ড্রেস দেখে নি। তো কি কি ড্রেস পরবো তুমি কি বলবে, না আমি আমার পছন্দ মতন বের করবো?
তুমি তোমার পছন্দ মতন বের করো।
ঠিক আছে, আজকে তাহলে তিনজনেরটাই তাহলে বের করছি। তো চলো আমরা ড্রেসগুলো বের করি, আজকে আমরা পরবো কি কি দেখি। তো এই হলো আমাদের তিনজনের ড্রেস, এটা এক্ষুনি পরে আমরা বেরোবো। তো দেখে নাও, আমি এটা পরবো, আর কি পরবে এইটা, আর তোমার এটা মানে আমার হাজবেন্ড এটা। তো চলো আমরা তিনজনে মিলে রেডি হই। হাতটা পরিয়ে দাও তো, দেখো তো এটা কি ম্যাচিং হচ্ছে?
মোটামুটি মেকআপ চলছে,
মামাকে ডাকো।
ডাকছি ডাকছি। তোমার মেকআপটা একটু দেখিয়ে দিই বন্ধুদের।
না না দেখাতে হবে না, তারপরে আবার সবাই বলবে বাবা আজকাল ভিডিও বানাচ্ছে, মেকআপও দেখাচ্ছে। অবভিয়াসলি এখন সবই তো সোশ্যাল মিডিয়াতেই হচ্ছে, তা আমি কেন মেকআপ দেখাবো না? সবাই তো দেখাচ্ছে, আমিও একটু দেখাই।
হ্যাঁ দেখাও, বলছে বলুক।
ঠিক আছে, ঠিক আছে। তো আমি অলমোস্ট কিছুটা রেডি হয়েছি, ড্রেস পরা হয়ে গেছে, ইয়াররিংস পরে নিয়েছি, নেকলেস পরে নিয়েছি, লাইনার, লিপস্টিক সবই পরে নিয়েছি। বাট একটা বিবাহিত মেয়েরা সব কিছু সাজার পরও যে জিনিসটা অসম্পূর্ণ, তো সেই জিনিসটা আজকে পরাবে আমার হাজবেন্ড, যেটা হলো এক চুটকি সিঁদুর। তো আসো।
এই যে যার জন্য মেয়েরা অসম্পূর্ণ, সেটা এখন আমরা পূর্ণ করে দিচ্ছি।
তো আশা করছি বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো যে আজকে কি হতে পারে আমাদের। তো চলো, সেটা তো তোমরা ভাবোই, বাট আরও দেখতে থাকো। চলো এখন অনেক কিছুই বাকি আছে।
তো এই হলো আমাদের ফাইনাল লুক। কেমন লাগছে আমাদের তিনজনকে জানিও। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, চলো।
তো আজকে আমরা চলে এসেছি কালীঘাটে। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো কালীঘাট মন্দির এসেছো। তো এইটা হচ্ছে আমার বাড়ির একদমই কাছে। আজ থেকে 6 বছর আগে এই জায়গাতেই আমরা দুজনে এক হয়েছিলাম। তো তাই ভাবলাম যে কেননা আজকের এই দিনটায় মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করা যাক। তো সেই কারণেই মেয়েকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে আমি চলে এলাম কালীঘাটে। তো এখানে এসে আমরা পুজো দেব আর মায়ের মন্দিরটাও দেখব, কেন বাড়ির কাছে থাকলেও খুব বেশি আসা হয় না। তো শুনেছি মন্দির অনেক রকম চেঞ্জ করে দিয়েছে, তো আজকে তাই দেখতে চলে এলাম যে আমাদের মায়ের মন্দিরটা কতটা চেঞ্জ হয়েছে। এখানে আমরা 101 টাকার ডালা নিয়ে নিলাম। তো ভেতরেও আগে যা দোকান ছিল সেগুলো এখন নেই, সব বাইরে করে দিয়েছে। তো এখানে আরভি দেখো পুজো দেওয়ার আগেই একটা প্যাড়া টপ করে চেয়ে খেয়ে নেবে। তো আমার জিনিসটা খুব ফানি লেগেছে। তো যাই হোক, উনি কিছু মনে করেনি, ওই যে ওকে দিয়ে দিল। তো চলো এখন আমরা ভেতরে যাই। মন্দিরটা কতটা সুন্দর হয়েছে তোমরাও দেখো, জানি দেখা, তাও একবার আমার হইতে তোমরা দেখে নাও। এখানে মায়ের মূর্তি রয়েছে, তাই আর ভেতরে ফোন অ্যালাউ নেই, তো ওই জন্য ভিডিওটা করতেও পারিনি। আর এই সেই জায়গা যেখানে হচ্ছে বলি দেওয়া হয়।
মামা যাও ভেতরে।
তো এখানে মনের যা ইচ্ছা সেটা বলে, আর হচ্ছে যদি তুমি মনে করো যে আমি বিপদ কাটাবো, যেটা ফাড়া কাটা বলে, এখানে এই মধ্যে মাথা ঠেকিয়ে বাঁ হাতের কেরা আঙ্গুল দিয়ে ফাড়া কাটালে তোমার কিছুটা তুমি বিপদমুক্ত হতে পারো। তো যাই হোক, সেটা আমি হাজব্যান্ডকে বললাম, ও করলো আর আমিও করে নিলাম, কিছুটা হলো মনের শান্তি।
মামাকে নমস্কার করো।
তো চলো আমরা মোটামুটি খুব ভালোভাবেই পুজোটা দিলাম আর মাকে খুব ভালোভাবেই দর্শন করলাম, একদম কাছে থেকে যাকে বলে।
মাম্মা।
তো আমার তো খুবই শান্তি লাগলো পুজো দিয়ে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। তো এখনও একটা জায়গায় যাব, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে তারপর বাড়ি ফিরবো। তোমার আজকে কালীঘাটে পুজো দিতে এসে কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে, কারণ কি ফাঁকা ফাঁকা ঠাকুর দেখতে পেয়েছি, মায়ের দর্শন খুব সুন্দরভাবে পেয়েছি আমরা।
মায়ের দর্শন খুব সুন্দর পেয়েছি।
আমার মামা কি বলছে, মামা বলে দাও,
বলো বলো, তুমি কালী ঠাকুরকে দেখেছো? কালী ঠাকুরকে দেখেছো?
বলে দাও। হ্যাঁ,
কেমন লেগেছে বলো? তো চলো আমরা এবার বাড়ির দিকে যাই, আর কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনে তারপর বাড়ি ফিরছি। চলো।
কালীঘাটে এসেছি আমরা এখন স্কাই ওয়াক, আমাদের এটা কালীঘাটের স্কাই ওয়াক।
তো আমরা চলে এলাম এবার স্কাইওয়াকের কাছে। আমাদের এই স্কাইওয়াক এই সবে সবে ওপেনিং হয়েছে, তো ভাবলাম চলো একটু ঘুরেই আসি।
ভেতরটা একটু ঘুরে দেখি কেমন লাগছে, সৌন্দর্য লাইটিং করে
আমি কিন্তু আগে ঘুরে গেছি, তো আমার হাজব্যান্ডের এই প্রথম, তাই ওকে নিয়ে চলে এলাম।
দেখে দুইজনে যাচ্ছে, দেখি দেখি আরবি তো লাফালাফি করছে স্কাই ওয়াকের ওঠার জন্যে।
দক্ষিণেশ্বরের স্কাইওয়াক তোমরা অনেকেই আগে দেখেছো, আর আমাদের এই কালীঘাটের স্কাইওয়াকটাও খুব সুন্দর।
মামা একটু ঘুরে দেখাও, চলো।
তো চলো একটু ঘুরে দেখে নাও।
কোথায় গেল? কোথায় গেল? পড়ে যাবি মাম্মা? এই যে দৌড়িও না, দেখো যেখানে জায়গা পাবে ছুটে বেড়াবে, খালি পড়ে যাবে, পড়ে যাবে। দেখেছো? হাত ধরে, হাত ধরে ঘোরো এদিকে। চলো মামা এসো, তুমি থাকো, আমরা চলে গেলাম। যেখানেই যাবে সেখানেই বদমাইশি, শুধু সেখানেই বদমাইশি, দৌড়াবে আর খালি পড়ে যাবে। হাতটা ধর শোনা, আয়, আসবি না, পড়ে যাবি কিন্তু।
আমাদের কালীঘাটের স্কাই ওয়াকটা আজকে আমার হাজব্যান্ড প্রথম এসেছে, বাট আমি এর আগে ঘুরে গেছি। তো ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে জায়গাটা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখন যাচ্ছি আমার মেয়ের একটা স্কুলের জামা দেখি পাই কিনা এখানে, যদি পাই তো নিয়ে তারপরে আজকের দিনে ওর ফোন খারাপ হয়ে গেছে, তো বলেই দিই হ্যাঁ আজকে কি, আজকে হলো আমাদের 6th year anniversary, wedding anniversary. তো সেই কারণে আমরা কালীঘাটে পুজো দিতে এসেছি। আর আজকের দিনেই ওর ফোনটা খারাপ হয়েছে আর আমার নতুন ফোন হয়েছে, তো আমি খুশি, ও আনহ্যাপি। তো যাই হোক সব মিলিয়ে
আমার ফোনটা আপাতত আমি অনেকদিন চালিয়েছিলাম, তাও খুব খারাপ হয়েছে, মনটা খারাপ। দেখি এরপরে আবার 2-3 মাস পরে আবার একটা নিয়ে নিতে পারি, দেখি দেখা যাক কি হয়।
তো যাই হোক সব মিলিয়ে আজকের দিনটা আমরা খুব ভালো কাটালাম। তো চলো এখন আরভির জন্য একটা স্কুল ড্রেস কিনতে যাই।
আরভির দুষ্টুমি দেখো, কোনো জায়গাতেই বাধা মানে না। একটা দোকানে এসছি ওর স্কুলে জামা কিনতে, ওখানে এসে ও শুয়ে পড়েছে। দোকানদার যে সে দেখতে গেছে যে ওর স্কুলে জামাটা আছে কিনা, সেই ওকে বসতে বলেছে, ও শুয়ে পড়েছে। ওকে নিয়ে বেরোলেন, আমাদের এত মাথা খারাপ হয়ে যায়, তবে খুব ভালো লাগে, খুব মজা লাগে।
তো আমরা আজকে মানে খুব ভালো আমাদের ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন করে আমরা বাড়ি চলে এসেছি। সেলিব্রেশন বলতে আমরা কালীঘাটে পুজো দিলাম, আমাদের 6th অ্যানিভার্সারিটা এই বছর এইভাবেই আমরা কাটালাম। তো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো আমাদের জানিও। তো আজকে এই পর্যন্তই, চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় স্মাইল দিতে থাকো, তাই তো? তাই সবাইকে কি বলবে? Bye bye, tata.
Bye bye, Tata.
তুমি কিছু বলবে? তো চলো বাই।
লজ্জা পেয়ে গেছে বাবা। হ্যাঁ।